কই মাছ কই? এতে এ পড়েছে এই তো। এটা কি মাছ? বড় মাছ পড়েছে তো একটা।
এটা নাকি
এই দাঁড়াও দাঁড়াও, এটা কি মাছ? এটা বড়টা কি মাছ? ওটা এটা কি মাছ? হ্যাঁ গুড়জালি।
গুড়জোয়ালি
আচ্ছা ভিতরে রাখো, ভিতরে রাখো। আমার হাত ধরো, আমার হাত ধরো। আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে। এ মাছ তো পালিয়ে যাচ্ছে মনে হচ্ছে সব।
আর কি করবো আর
এই তো, এইটা উপর আনো, উপর আনো, এই রাস্তার উপর আনো। ঢালি মাছগুলো নিচে ঢালি।
দাদা
হ্যাঁ
পালাচ্ছে
জীবন্ত পুঁটি, এগুলো তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আমি হাত দেবো?
আমার তো দিচ্ছে না।
এটা আবার কি কলের মাছ ধরা রে বাবা? অনেক মাছ তো, এতগুলো মাছ দুশো টাকা। আচ্ছা এক কাজ করো, এই মাছগুলো তুমি এই মাছগুলো তুমি আমাকে দাও, একটু কম জম করে রাখো। কত দেবো বলো?
কোনো কি করবো দাও, কি দেবে কি দেবে দাও।
হ্যাঁ দুশো টাকা।
হুম
আচ্ছা না থাক, তুমি এত কষ্ট করে মাছ ধরছো, তোমার দুশো টাকাই দিচ্ছি, ঠিক আছে? মাছগুলো নিয়ে যাবো কি করে?
সাথে আমার চলে যাবো খাপ।
ওটা কি, ওটা কি মাছ? দুশো টাকা। আচ্ছা হোক, তুমি গরিবের ছেলে কষ্ট করে খাচ্ছ। এক দুই তিন, দুশো টাকা দিলে হয়ে যাবে তো? চার পাঁচ, এই এ ভাই, এই এই ওই এই তুই টাকা নিয়ে দৌড় মারলি কেন? কি ব্যাপার, টাকা নিয়ে দৌড় মারলি কেন? এবার আয়। এ তোকে আমি টাকা দিচ্ছিলাম, এদিকে আয়। কি জ্বালা, আমি আমি যাবো পারে, আমি কিন্তু নেমে যাবো, তুই আমাকে চিনিস না। এই তাই আমি কিন্তু যাবো বলে দিচ্ছি। না আমি যাচ্ছি, তুই যাবো না তুই আসবি কোনটা? এ ওই তো ঘুরায়, টাকা ভিজে যাবো, ওই তো ঘুরায়। কি দেখি দে টাকা দে। কি করেছিস কি এগুলো তুই?
আমার বাবার শরীর খাওয়া খারাপ ছিল বলে সেই কারণে নিয়েছিল।
হ্যাঁ এদিকে টাকা নিয়ে দৌড় মারছে স্যার, আমার টাকা তো।
আপনার টাকা বাড়ি কোথায় রে? বাঁধুনি কার বেটা?
কার বাবা তুমি যাও তো,
এই
খাতে কাজটা আছে সে দোয়া একবার ওই দেখি মাছি তো খাইনি। কার বেটা কাজে না ও পেটু খেয়ে খায় দেখো।
কেন মার খেয়েছি? তোর মাছ আমি নিয়ে চলে যাবো, তো টাকা দেবো না।
আমার মাছ দিয়ে যাও, মাছ দিয়ে যাও।
হ্যাঁ কেন মাছ দিয়ে যাবো? তুই টাকা, তুই আমার টাকা নিয়ে দৌড় মারলি কেন?
তুমি আমার মাছ নিয়ে যাচ্ছিল তো
হ্যাঁ বাবার তুই আমাকে বলবি তো।
বললাম তো তোমার বাবার অসুখ করে নিয়ে যাচ্ছি।
এ তোকে কে শিখেছে মানুষের টাকাটা এরকম ছ মহিনে দৌড় মারা? তোর কাছে আমি এলাম, তোকে ভালোভাবে কথা বলছি, তুমি তুমি করে কথা বলছি, তোকে ভালোবাসছি, তোকে আমি ভালোবাসছি, তুই টাকাটা নিয়ে দৌড় মারলি। হ্যাঁ,
আমি বুঝতে পারিনি এত টাকা।
এত টাকা তুই বুঝতে পারলি না দৌড় মারিছিস? টাকাটা নিয়েছিস, জল পানি লাফ মারলি কেন?
তুমি ধরতে পারবে না বোধহয়।
তুই কি ভেবেছিস আমি ধরতে পারবো না? ওদিক থেকে রাস্তা ছিল, আমি তো যেতাম তো। তুই কোন দিকে যেতি? এদিকে
তোরা আমার ঢুকে যেত।
তোর আমি মাছ মাছ দেবো না, টাকাও দেবো না।
আমার মাছ দিয়ে যাও, আমার মাছ দিয়ে যাও।
হ্যাঁ, এই বাড়ি কোথায় তোর?
এই সামনে,
সামনে কোন পাড়ায়?
ওই তো এইদিকে পাতিমুনি।
পাড়ার নাম কি? এই সামনে পাড়ায়। বাড়িতে এখন কে কে আছে তোর? বাড়িতে আমি যাবো দেখবি? এরকম আর কোনোদিনও করবি না। এরকম হবে আর কোনোদিনও হবে না তো? ছিলাম তুই দেখ, এই এরকম আর হবে কোনোদিনও? কান ধর, উঠবোস কর, একশো বার উঠবোস করবি। হ্যাঁ বাদ দে, বাদ দে, ছাড়।
ওকে ছেড়ে বাচ্চা।
কে তোর বয়স কম বলে বাচ্চা বলে তোকে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট টাইম না জানি এইরকম ব্যবহার কারোর সঙ্গে আর হয়, ঠিক আছে? শীত লাগছে, কি বলবো তোকে আর। হ্যাঁ তোর মাছ আমি নেবো না, যা যা, তোর মাছ নিয়ে তুই যা ঘরে যা, ধর নিয়ে চলে যা। এই শোন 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 শোন, তোর বাবার শরীর খারাপ, তুই বলবি তো তুই ক টাকা নিবি আমার কাছ থেকে? এরকম করলি কেন তুই? কত টাকা দেবো তোকে বল, তুই বল কত টাকা দেবো, কত কত টাকা দেবো বল?
তুমি যত পারবে তত দাও। হাজার।
এক হাজার টাকা দেবো তো, দিলে হয়ে যাবে তো? তুই এক হাজার টাকা লাগবে তুই বল আমার কাছে, সব তো টাকা তো ভিজিয়ে দিয়েছিস। ইস, ধর, এই ধর, ঠিক আছে তো? এরকম আর করবি না বাবু, যা। শোন শোন, মানুষের সঙ্গে এরকম করতে নেই। হ্যাঁ, টাকা সকলের ইনকাম করতে কষ্ট হয়, এই টাকাটা আমি তোকে দিলাম, এটা আমার কষ্ট করা টাকা, বুঝতে পেরেছি? যা, আর এরকম করবি।
ছেলে ছেলে হ্যাঁ হ্যাঁ
ছেলে হয় আপনার বয়স এত বেশি, আপনার ছেলের বয়স বয়স
হ্যাঁ না, আমি বিয়ে করেছিল। হ্যাঁ হ্যাঁ, দুটি পক্ষে ছেলে, ছোট পক্ষে ছেলে।
তারপরে বাবার অসুখ হয়েছে বলে আর করি না।
কত কোন কোন ক্লাস পর্যন্ত তুমি পড়াশোনা করেছো?
সিক্স।
সিক্স পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করো না, এখন এই বোতল টোতল টুকাও। এই এই বাচ্চাটা চেনেন?
হ্যাঁ,
এই বাড়িটা কোনটা বলতে পারবেন? হ্যাঁ এইটা। আপনি কে হন?
আমি এই পাশের বা।
এ পাশে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ কে বাবা?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনুন,
হ্যাঁ বাবা, আমার নাম খাদেম আলী মোল্লা।
আপনার নাম কি আপনার? এই বাচ্চাটাকে চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি আপনার কি হয়েছে কি?
বাবা, তুমি কোথায় রে বাপ? ও বাবা রে, আমার কাশি আর ওই ইয়ে গলাতে রক্ত ওঠে, কাশি হয়, টিবি বাবা, টিবি হয়ে হসপিটালে ভর্তি ছিল। হ্যাঁ বাবা, কি বলবো আর কি।
এ বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা আচ্ছা তাহলে এটা আপনার কে হয় বললেন?
হ্যাঁ, ছেলে ছেলে ছেলে। হ্যাঁ হ্যাঁ,
ছেলে হয়? আপনার বয়স এত বেশি, আপনার ছেলের বয়স বয়স
না আমি বিয়ে করেছিল। হ্যাঁ, দুটি পক্ষের ছেলে, ছোট পক্ষের ছেলে, নামি বিয়ে করেছে, সব মারা গেলে আর নামি বিয়ে করিস তাই ওই ছেলে।
ছোট,
তা বাবা সে হ্যাঁ
এটা আপনার ছোট বউকের ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এ কি বাড়িতে আছে?
হ্যাঁ
বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে আছে। হ্যাঁ
হ্যাঁ বাড়িতে আছে, ওদিকে কোথায় খেলা করছে।
একটু ডেকে আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে, শুনুন, আপনার ছেলে সাথে আমার আগে দেখা হয়েছিল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 বাবা, আমার শরীর,
আপনার শরীরে তো অবস্থা খুব খারাপ। হ্যাঁ, বাড়িতে কে কে আছে আর?
হ্যাঁ আমার মেয়ে লোক আছে, আমি আছি, আর ওই ছেলেটা বাবা।
তা আপনার মেয়ে লোক আছে?
হ্যাঁ, ওই পাড়ায় গেছে, পাড়ায় পাড়ায় গেছে ভিক করতে।
মেয়ে লোক কই?
হ্যাঁ, ভিক করতে।
ইস, আপনার রোগটা কতদিন ধরে রোগটা হয়ে আছে?
ও হ্যাঁ হ্যাঁ, বছর দুই হয়েছে, হয়ে আছে, কিন্তু ডাক্তারখানায় ভর্তি হয়েছেন হয়ে।
ভর্তি হয়েছে নাকি? আপনি কি মাসখানেক আগে আপনার কি শরীর খুব খারাপ ছিল তখন?
ভর্তি ছিলেন? হ্যাঁ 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 হ্যাঁ, ভর্তি ছিল ডাক্তারখানায়। ওই ওই
এই এই বাবু ভয় পেয়ে ধরে আনো, ধরে আনো, ধরে আনো, ও আনো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। তোমার ছেলে, সরি আপনার ছেলে, শুনুন, আপনার ছেলে একবার আমার কাছ থেকে টাকা নিয়ে কিছু নিয়ে জলে লাফ মেরেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে দেখে মতো দৌড় মেরেছে।
ও বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ
বলেছিল যে আমার বাবার চিকিৎসা করার জন্য, আপনার শরীরটা যে খারাপ, আমি আসবো আসবো করে আসতে পারিনি।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
আমি আমার বিশ্বাস হচ্ছিল না যে আপনার শরীর প্রকৃত খারাপ। এবং শোন, আমি আমি কিছু বলবো না, আমি
তোমার আমাদের বাড়ি আছে কেন?
হ্যাঁ এই না, বস এখানে বস, আমি তোমায় কিছু বলবো না, বসো।
আমাদের বাড়ি আছে কেন তুমি?
হ্যাঁ
কি হয়েছে কি?
না না কিছু হয়নি দাদা, না। এটা কে হয় তোমার বাবু?
আমার বাবা,
তুমি সেদিনে টাকা নিয়ে দৌড় মেরেছিলে কিসের জন্য?
আমার বাবার অসুখ বলে।
হ্যাঁ
একটু আলো ছাড়ো ভাই।
হ্যাঁ,
তোমার ইয়ে সরি আপনার চিকিৎসা করার জন্য আপনার ছেলে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে পানিতে লাফ মেরেছিল।
ও বাবা, কেন রে বাবা?
লোকের কাছ থেকে মেয়ে নিবি।
ও এরম ছেলে না, ও এরম ছেলে
হ্যাঁ
হ্যাঁ, ওরা ছেলে নয় কি কি বুঝ।
না তো। ও,
আমার বাবার অসুখ ছিল বলে সেই কারণে করছি, আমি করবো না জীবনে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তুমি একটু তোমার বাড়ি কোথায় ভাই? আচ্ছা এখানে, এখানে দাঁড়াও।
আমার বাড়ি এই তো, এই পাশে বাড়ি, আমার এই পাশে বাড়ি।
হ্যাঁ, এ কি পড়াশোনা করে নাকি না ঘুরে খায়?
না, ওর বাবার ওর বাবা অসুস্থ, ওই জন্য ওই মাল টাল ঘোরোয়, ঘুরে চিকিৎসা টিকিৎসা করে।
মাল মাল কেন পড়াশোনা মাল গুঁড়োয় কোথায়? আচ্ছা দেখা ব্যবসা কোথায় মাল গুঁড়াও?
ওই হচ্ছে এখানটা
চলো দেখি, তোমার সত্যিটা আজকে আমি দেখতে এসেছি।
ওই তো বোতল বোতল ঘুরে ছুঁয়ে দিয়ে চিকিৎসা করায়, বোতল বোতল ঘুরিয়ে ছুঁয়ে দিয়েছে, দিয়ে আমার বাবা চিকিৎসা করায়।
হ্যাঁ, এগুলো বিক্রি করে তোমার বাবার চিকিৎসা তুমি করাও, আর তোমার মা কি করে?
আমার মা আমার মা ভিক করতে যায়,
করতে গিয়েছে? ইস রে। আসো বাবু এসো, তুমি কোনো ভুল করোনি, চলো। আমাকে পালাচ্ছিলে কেন তুমি?
তুমি যে করছিল সেই কারণে
আচ্ছা আমি তোমার বাবার সাথে একটু কথা বলি। চিকিৎসা কোথায় করাচ্ছেন?
এই হসপিটালে করতেছি, আর এই একটা ডাক্তার এবার ধরে রেখেছি, হসপিটালে আর যাই না, খুব কষ্ট হয়ে থাকতে হয়।
হ্যাঁ,
এখানে মেয়ে লোক থাকলে হেফাজত করে বাপ, আর নয়তো আমি কি করে থাকবো। এই জন্যে এই পাশে ডাক্তার একটা আছে, তার ডাক্তার দেখাই আর ওষুধ খাই, এই করতেছি বাবা। সে ওষুধপত্র সব ঘর ভিতরে আছে, আর কি বলবো, দেখা তো কত ওষুধ। হ্যাঁ, এই সব বাবা। হ্যাঁ, ও হ্যাঁ,
উফ। আচ্ছা ইয়ে আপনার মেয়েলো কখন আসবে?
আসবে দেরি আছে।
আপনার বয়স এত বেশি আর আপনার ছেলেটার বয়স এত কম, কিভাবে কি?
ওই দুটি পক্ষে বিয়ে করেছি, ও মেয়ে লোক মারা গেলে তারপর তার ছেলে বলি নিয়ে আর এই।
আপনি একটু উঠে বসতে পারবেন? একটু এখানে বসুন না, একটু এখানে বসুন না, আসুন না, উঠতে পারবেন? আসুন।
বাবা তো আমি উঠতে আমার বলে উঠতেছি বাবা।
এখন কি প্রাইভেটে দেখাচ্ছেন না হাসপাতালে?
না ফেরা ফিরতে
টাকা কোথায় পাচ্ছেন তাহলে?
ওই টাকা ছেলেটা ও রোজগার করে আনে যা, আর মেয়ে লোক করে করলে কিছু কিছু করে নে।
সরকার তো কোনো সাহায্য ফাহায্য কিছু পান না বা
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, বেকার ভাতের বই আছে, এই এক হাজার করে টাকা মাসে দেয়, এইভাবে সংসার চলে।
হ্যাঁ বয়স্ক ভাতা টাতা কিছু পান? হ্যাঁ,
দুটো তিনটে পেট তো চলে, আর ডাক্তার বুদ্ধি করি।
এখানে তাহলে কজন থাকেন? আপনার স্ত্রী আর একটাই ছেলে আর আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও তুমি পড়াশোনা কেন করো না?
পড়াশোনা করি না।
কেন পড়াশোনা কি করতে পড়াশোনা করতে বারণ করেছেন?
হুম, আমার বাবার অসুখ বলে সেই কারণে করি না আর।
হ্যাঁ, বাবার অসুখ বলে পড়াশোনা করো না?
আচ্ছা, তুমি কি পড়াশোনা করবে?
হুম।
তোমার বাবার খরচার টাকা যদি হয়ে যায় তাহলে কি তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ,
পড়াশোনা মোটে করোনি তুমি?
করেছি অনেক, তারপরে বাবার অসুখ হয়েছে বলে আর করি না।
কত কোন কোন ক্লাস পর্যন্ত তুমি পড়াশোনা করেছো?
সিক্স।
সিক্স পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করো না, এখন এই বোতল টোতল টুকাও, বিক্রি করো।
হুম।
এই আপনার ছেলের এত কম বয়স, আপনার এত শরীর খারাপ, আপনার যদি হট করে কিছু হয়ে যায় বাচ্চাটার কি হয় বলেন তো?
হ্যাঁ, কি বলবো, আল্লাহ পাক দেখবে আর কি। আমার চিকিৎসাপত্র করবে তারে তো পড়াশোনা করাই না, আর যেতে বারণ করি, নয়তো লেখাপড়া শিখতে পারি। হ্যাঁ
কেন এখন তো স্কুল থেকে সব পড়াশোনা সমস্ত কিছু বন্দোবস্ত করা আছে, কি আর যা আছে।
বলো হ্যাঁ বাবা, গেলে তো আমার আমার তো চিকিৎসাপত্রের জন্যে অসুবিধা হয়, তাই তো না।
একে দেখে আমার প্রথমে এত রাগ লেগেছিল, আমি ভেবেছিলাম যে প্রকৃত একটা খুব বড় খারাপ ছেলে, আমি ওই জন্য আসিনি এতদিন।
ও
আমি ভেবেছি না এরকম সেগুলো সব ভুল কথা, এ কথা। এই আজকের কালকে রাত্রেবেলা ভাবতে ভাবতে আজকের সকালবেলা আমি ঠিকানা নিয়ে খুঁজে খাঁজে আপনাদের এখানে চলে আসলাম।
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এক কাজ করুন, আপনি বরং একে পড়াশোনা করান, আমি আপনাকে কিছু চিকিৎসার জন্য টাকা দিচ্ছি, আর আমার নাম্বারটাও দিয়ে যাচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি ওই টাকাটা শেষ হয়ে গেলে আপনি আমাকে কল করবেন, চিকিৎসা যতটুকু পারবেন আমি নিজে থেকে যতটুকু পারবো কম আর বেশি আপনাকে একটু সহজ সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা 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 বাবা, হ্যাঁ
একটু দোয়া করে দেবেন, আরও একটু পড়াশোনা করানোর চেষ্টা করুন। বাবু পড়াশোনা করবে তুমি? হ্যাঁ, এতটুকু বাচ্চায় পড়াশোনা করতে চায় বলেন তো, কার কাজ করতে ভালো লাগে এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, কবে থেকে তোমার বাবার শরীর এরকম?
অনেক দিন থেকে।
ও আল্লাহ,
আস্তে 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 আস্তে
হ্যাঁ ও
ঠিক আছে। এবার এই এটা কবে থেকে আপনার এরকম?
হ্যাঁ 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 বাবু, ছোটবেলায় থেকে কি হোমনে একটু হাড্ডুনি কাশি হতো, আর ওই হতে হতে তখন গলায়তে রক্ত উঠতে লাগলো, ইয়ে করতে, তারপরে হসপিটালে ভর্তি হয়েছিলাম বা। হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এইটা ছয় হাজার টাকা আছে, রাখুন এটা,
হ্যাঁ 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 হ্যাঁ
রাখুন, এটা রাখুন রাখুন রাখুন।
বাবা, বাবা বাবা এ বাবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার আমার কথা শুনুন, ওই টাকাটা আপনি রাখুন। হ্যাঁ বলুন, আর কি বলুন, বলুন কি বলুন, বলুন।
হ্যাঁ হ্যাঁ টাকা দিচ্ছ তুমি, বাবা রে, হ্যাঁ
আপনি খুশি তো? হ্যাঁ
আল্লাহ আল্লাহ তোমার ভালো দুঃখ বাপ, আল্লাহ তোমার খুব সুখে রাখুক আল্লাহ।
ঠিক আছে তো?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 তারপর পড়াশোনা ও তুমি দেশ যখন আল্লাহ তোমার সুখে রাখুক, আল্লাহ তোমার ভালো রাখবো।
হুম, ওই টাকাটা নিয়ে চিকিৎসা করান, আর ওর পড়াশোনা ওর ওর পড়াশোনা করান, ওর পড়াশোনা করতে কোনো খরচা লাগে না, ফ্রি পড়াশোনা হয়ে যায়। আপনি চিকিৎসা করান এটা, আর ওর পড়াশোনা করান। হ্যাঁ হুম।
হ্যাঁ।
বাবা বাবা, হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি বাপ, তুমি ভালো থাকো, সুখে থাকো।
আপনার শরীর খারাপ, আপনি বসুন এখানে। আপনি এক কাজ করবেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ হুম, হ্যাঁ পড়াশোনা করো মন দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
ও আল্লাহ।
আচ্ছা।